করফ্যু সরিলা স্থিতি হেলা স্বাভাবিক আজ সন্ধ্যা সাতটা পর্যন্ত ইন্টারনেট সেবা বন্ধ কটক উত্তেজনা নিয়েকি আসিলা বড় খবর কটকরে সরিলা করফ্যু স্থিত হল স্বাভাবিক ছত্রিশ ঘণ্টিয়া করফ্যু আজ দিন দশটার সমাপ্ত হল আজ সন্ধ্যা সাতটা পর্যন্ত ইন্টারনেট সেবা বন্ধ রহব সম্বেদনশীল অঞ্চল পড়িষ্ট কডা পোহরা রয়েছে শহর সারা পলিশ ছাউনি রয়েছে ছক ছকরে পৈতরা মারুচ সুরক্ষা বড়

তে এতিপতি নথিব পলিছ এয়া অটকাইছিল এনে পলিছ মুহামুপ উত্তেজনা পাৰ্থিতি সৃষ্টি হৈছিল কৰ্ফু আৰু ইণ্টৰনেট সেৱা বন্ধ হৈছিল এয়াকি মই মুখ্যমন্ত্ৰী উদ্বেগ প্ৰকাশ কৰিলে ভিডিঅ' টল লাগিছিলে গোটেই লাইক কৰি দিয়ন্তু চেনেলটো নাছিলে গোটেই সবসক্ৰাইব কৰি দিয়ন্তু